হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর সেদিন আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম এই কলার মোচাটা, আর আজকে সেটাই ভাজি করব। তো ইতালিতে প্রায় সময় পাওয়া যায় কলার মোচাগুলো, আবার অনেক সময় পাওয়া যায় না। তো আমি যখনই বাজারে বা দোকানে, মুদি দোকানে পেয়েছি এটা, আমি আর এক মিনিটও দেরি করিনি, আমি এটা নিয়ে এসেছি। আর এটার সাথে আদা, এটাই কি বলে আমাদের দেশে আদা গুনগুনি পাতা বলে, আর শুদ্ধ ভাষায় কী বলে আমি ভুলে গেছি, আমি অনেক কথা ভুলে যাই এখনকার মধ্যে। তো সেটা খুঁজেছিলাম, ওটা পাইনি। তো এটা ছাড়াই আজকে ভাজি করব। প্রথমে আমি ছোলা ছাড়িয়ে নিয়েছি, উপরে যে পাটগুলো থাকে সেটা ছাড়িয়ে ভিতরের যে ফুলগুলো আছে সেগুলোর থেকে ময়লা বের করে কেটে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ভিতরের পাটটা, সেটাও আমি একদম কুচি কুচি করে কেটে নেব। আর এটাকে আমি প্রথমে, যেহেতু এটা কলা, কলার যে কষ আছে তা মানে কলার কষটা দূর করার জন্য আমি এখানে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিব। ধোয়া শেষ করে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপ ভাপ দিয়ে নিয়েছি। এরপরে আমি ফ্রাইং প্যানে তেল, পেঁয়াজ, চিংড়ি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর একটু আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনে জিরা দিয়ে অল্প অল্প পরিমাণে মশলা দিবেন, বেশি মশলা দিবেন না, বেশি মশলা দিলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তো এগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর যখন কষানো হয়ে যাবে তখন আমি যেই সিদ্ধ করে রাখা কলার মোচাটা সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে কষ কষাতে হবে আবার। এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিব এবং কিছু কাঁচামরিচ কাটা দিয়ে দেব। ভালো ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রেখে দিব আরও দশ মিনিটের মতো। তারপর ঢাকনা উঠিয়ে যে পানিগুলো বের হয়েছে তা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর যেটা একদম শুকিয়ে আসলে একটু ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে বাস নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমাদের মোচার ভাজি রেডি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে এবং এটা খেতেও অনেক দারুণ। আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাংলাদেশে তো সবাই অ্যাভেলেবেল পাবেন বাজারে, আমাদের এখানে কম পাওয়া যায়, তবু মাঝে মধ্যে পাওয়া যায়। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।
আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।